অর্কের দৃষ্টি ধরে সবাই পিছিয়ে তাকালে দেখতে পায় সারা নামছে হাতে একটা শাড়ি পরনে দশ সেই জামা সারার কোনো দিকে খেয়াল নেই সারা সেরি বেয়ে সোজা মিছে আনিতার রুমে চলে গেল কোমর সমান চুলগুলো দুলছে পায়ের নুপুরের জিন জিনে আওয়াজে তালে তালে নৃত্য করছে বাতাসে সারা আনিতার রুমে ঢুকে যেতেই শ্রাবণ গলা খাঁকড়ি দিয়ে কেশে উঠলো শ্রাবণের কাশে দেখে সবাই একটু বিড়ম্বনায় পড়ে গেল অর্ক একটু লজ্জা পেয়ে গেল আনিতা সবাইকে ভেতরে আসতে বললো সবাই ভেতরে আসার পর শ্রাবণ অর্ককে একটা রুমে নিয়ে গেল অর্ক বেশ কিছু দিন এখানে থাকার জন্য এসেছে অর্ক রুমে গিয়ে পিঠে থাকা ব্যাকটা বিছানায় রাখতে শুভ্র শ্রাবণ রুমে ঢুকলো অর্ক ওদের বসতে বলে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে এদিকে শ্রাবণের কেমন রাগ লাগছে অর্কের উপরে বসতে পারছে না কেন তবে অর্ককে মেরে সাত থেকে ফেলে দিতে ইচ্ছা হচ্ছে কারণ যার না এতে শ্রাবণ ব্রাক্ত হঠাৎ শুভ্রর ফোনে সেই নাম্বার থেকে আবার কল আসাই শুভ্র তাড়াহুড়ো করে রুম থেকে বেরিয়ে গেল শ্রাবণ জিজ্ঞাসা করলেও শুভ্র শুধু বলছে এসে বলছে শ্রাবণ ও আর ঘাটে নেই শুভ্রকে যেতে দিয়েছেন শ্রাবণ পকেট থেকে সিগারেট বের করে বারান্দায় চলে গেল শুভ্র এক ছুটে নিজের রুমে এসে দরজা লাগিয়ে দিয়েছে দিয়ে জোরে একটা শ্বাস ফেলে কল রিসিভ করলো তারপর কাপা কাপা কণ্ঠে বলে উঠল কে কি দরকার তোমার কল দিয়েছ কেন থেকে একটা শয়তানি হাসি ভেসে আসলো তারপর থেকে মেয়েটা শান্ত কণ্ঠেই বলে উঠে একটা দিনও খোঁজ দাওনি আমি বেঁচে আছি নাকি মরে গেছি এই ছিল তোমার ভালোবাসা তাই না শুভ্র দেখো এ কি শুভ কেন তুমি মেবি এখন ঘামতে শুরু করেছো যাও আগে ফ্যান ছেড়ে দাও নয়তো আবার ঠান্ডা লেগে যাবে বলে অপাশের কলে থাকা মেয়েটা হেসে উঠল সত্যি শুভ্র ঘামছে কেন ঘামছে সে কারণ কি শুভ্র বেডসাইড থেকে এসি রিমোট নিয়ে এসি চালু করে পাওয়ার কমিয়ে দিল তারপর বিছানায় বসে বেড সাইড টেবিল থেকে পানির গ্লাস নিয়ে এক ঢোকে পুরো গ্লাস পানি খেয়ে নিল গলা পরিষ্কার করে বলে উঠলো দেখো কি কারণে কল সরাসরি বলো এতক্ষণ হাস ছিল শুভ্র শান্ত কণ্ঠ শুনে সেও শান্ত কণ্ঠে বলে উঠে আমার বাচ্চা কই শুভ্র শুভ্র চোখ কালে উঠে যায় কোন বাচ্চার কথা বলছে এই মেয়ে আর কেন বলছে তাকে শুভ্র ঢোক শুকনো ঢোক গিলে বলে বাচ্চা মানে আমার বাচ্চাকে নিয়ে নিয়েছো তুমি বলো আমার বাচ্চা কই তোমার কথা ভুল হচ্ছে তোমার বাচ্চা আমি কেন নিব মেয়েটা বোধহয় হাসলো তারপর হাসতে হাসতে বলে উঠলো মিস্টার তালুকদার শুভ্র নাটক বন্ধ করো আমি আসছি আমার মেয়েকে নিতে কে তোমার মেয়ে যাকে তুমি সিটি হসপিটাল থেকে অ্যাডাপ্ট করেছো আর যার মাকে মৃত ভেবেছ আমি আসছি আমার মেয়েকে নিতে অহো না তুমি ভুল করছো আমার নাম মনে আছে তোমার আমি তো ভেবেছিলাম ভুলে গেছো তবে শুধু আমি আমার মেয়েটাকে নিয়েই চলে আসবো তোমার জীবনে ফিরবো না প্রমিস ফিক পিক আওয়াজে কল কেটে গেলো শুভ্র ধপাস করে বিছানায় বসে পড়ল অহনার মানসিক ভারসাম্য চলে যাওয়ার পরে সে অরুকে নিয়ে এসেছিল হ্যাঁ ওরো তার নিজের সন্তান না তবে সে বাদে পুরো সবাই জানে তার মেয়ে ওরু তার রক্ত তার শরীর শুভ্র ঘামছে ওরুকে এসে খুব ভালোবাসে ওরুকে না দেখলে তার হৃদয় মুচড়ে উঠে আর অহনা বলল ওরুকে নিতে আসবে না এ হতে পারে না শুভ্র নিজের মাথায় চুল খাম নিজে খামছে ধরলো পাগলের মতো লাগছে তার নিজেকে শুভ্র বিছানায় টানটান হয়ে শুয়ে পড়লো কী ভাবে কী করবে সেই ভাবনায় ব্যস্ত সে এক হাত চোখের উপর দিয়ে শুয়ে পড়ল কল পরে ওহনার চোখ দিয়েও পানি গড়িয়ে পড়লো সে জানে তার মেয়ে শুভ্রর কাছে খুব ভালো আছে যেখানে শুভ্রর মতো কেয়ারিং মানুষের কাছে সে এত ছিল সেখানে তার ওই বাচ্চা মেয়েটাও কতই না ভালো আছে ওহনা কল্পনায় তাকে তার ছোট্ট নারী ছেঁড়া ধনকে ওহনাকে অহনা তার মেয়েকে নিয়ে দেশ ছাড়বে সে না এখানে থেকে পিতার পরিচয়হীন তার মেয়ে বড় হোক ফরেন কান্ট্রিগুলোতে বাপ না থাকলেও সন্তানকে খুব সহজেই মানুষ করে তোলা যায় তবে আমাদের দেশে সমাজে টিকতে পারাও কষ্ট হয়ে যায় অহনা ভাবতে থাকে কিছুক্ষণ আগের ঘটনা চাষব্যাক ডক্টর ফারজানা নিজের কম্পিউটারে সেদিনের সকল অ্যাডাপ্ট হওয়া বাচ্চার লিস্ট বের করলেন এবং সেই লিস্টে হঠাৎ চোখ আটকে যায় রাহির পিতার নামের জায়গায় ফারিস তালুকদার আর মাতার জায়গায় মোল্লা হ্যাঁ অহনার পুরো নাম অহনা মোল্লা রাহি ফারিজ তালুকদারের ছবি দেখার পর ওহনা পুরো শিওর হয়ে যায় এটাই তার মেয়ে আর শুভ্র সেই মেয়েকে নিয়ে গেছে তবে তার কাগজ তার কোনো খোঁজ কেন নিল না সেদিন তো শুভ্র আসতে দেরি হচ্ছিল বলে ডাক্তার ফারজানার স্বামীর গাড়িতে উঠেছিল তারা ওনার ভালো লাগে যে তার মেয়েটা খুব ভালো আছে তবে মুহূর্তে মন বিষিয়ে যায় কারণ তার মেয়েটাকে তার কাছ থেকে দূরে নিয়ে গেছে তার খোঁজ একবার ওকে নেয়নি সে বেঁচে আছে নাকি মরে কোনো কোনোদিন জানতে চায়নি একে তো তার ভাইটাকেও শেষ করে দিয়েছিল ওই পরিবার এর মানুষজন তাকেও শেষ করেছে আবার তার মেয়েটাকেও তার কাছ থেকে কেড়ে নিয়েছে ভেবেছিল শুধু মেয়েটাকে খুঁজে পেলে তাকে নিয়ে দেশ ছাড়বে তবে এবার অতীতের সাথেও দেখা হবে হয়তো ওখানে দেরি না করে শুভ্র নাম্বারে ফোন লাগিয়েছিল তখন আনিসর হৃদয় দুমড়ে মুশরে যাচ্ছে ভালো লাগছে না তার বাইরে শুনতে পেয়েছে শ্রাবণ ভাইরা অর্ক ভাইকে নিয়ে চলে এসেছে সেই ক্লাস ওয়ানে থাকতে শেষবার দেখেছিল অর্ক ভাইকে তবে এখন কোনো ইন্টারেস্ট নেই তার সাথে দেখা করে ভালো মন্দ জিজ্ঞাসা করার আনিসা এখন একটা চিন্তা চিন্তা একটাই চিন্তা শ্রাবণ ভাইয়ের বিয়ে হয়ে যাবে তার সামনে শ্রাবণ ভাইকেও অন্য কোনো মেয়ে এসে শ্রাবণকে ভালোবাসবে এলোমেলো চুলগুলো সজা করে দেবে সে চাইলেও কিছু করতে পারবে না তার ভালোবাসা তো অপ্রকাশিত আনিসার ভাবনার মাঝে ছাড়ার গলা শোনা গেল দরজার বাইরে থেকে স্যার দরজা ধাক্কাচ্ছে আনিসা কেন জানি সারার সাথে সব দক্ষ মন খুলে বলতে ইচ্ছা করে আনিসা চোখ মুছে উঠে দাঁড়িয়ে দরজা খুলে দিয়ে আবার বিছানায় এসে শুয়ে পড়ে সারা দরজা খুলে ভিতরে ঢুকে দেখে আনিচা আবার উপর হয়ে শুয়ে পড়েছে সারা ভ্রুচিয়ে কিছু আন্দাজ করতে পেরে বলে উঠে আপু কেন সারার কথা শুনে যেন চোখ দিয়ে এক পানি তবে সে সামনে নিজের কান্না দেখাতে চায় না তাই চোখ মুখ মুছে উঠে বসে এলোমেলো চুলগুলো হাত খোপা করে হেসে উঠে বলে আরে না বলো কি বলবা সারা আনিসার মুখের দিকে তাকিয়ে বুঝলো এখন কিছু জানতে চাইলেও আনিসা বলবে না কিন্তু যখন মন ভালো হবে তখন সব আপনি আপনি বলে দেবে সারাও আনিসার কান্না করার কথা শুনেছে কাছ থেকে তাই তো সেখানে এসেছে সারা আনিসার পাশে বসে থাকা একটা ব্যাগ আনিসার সামনে ধরে বলে উঠে আপু সারপ্রাইজ আনিসা ব্যাগের দিকে তাকে বলে উঠে কিসের বোন আগে বলো কাউকে বলবো না আচ্ছা বলবো না বলো চলো ছাদে যাই তারপর বলবো ছাদে যেতে হবে কেন নয়তো না আসো বেগত্তা আনিসের ছাড়ের পিছে যেনে ছাদে উঠে এলো তারপর দলনায় গিয়ে বসলো ছাড়া হাতে থাকা ব্যাগটা আনিশার সামনে উপর করে ঢেলে দিল সাথে কতগুলো ভিন্ন ভিন্ন চকলেট বেরিয়ে এলো ব্যাগ থেকে আনিসা ভ্রুকুচকে তাকাতে সারা বলে উঠলো এগুলো তোমার দা ভাই তোমাকে দিয়েছে বলেছে আনকে দিবা আর একটা তোমার কাউকে বলতে নিষেধ করেছে আনিসা ভ্রুকুচকে তাকালো মুহূর্তেই মন খুশি হয়ে গেল চকলেট তার ভীষণ প্রিয় আর শুভ্র ভাই জানে আনিশা রেগে গেলে চকলেট দিলে রাগ কমে যায় আনিসা চকলেট খুলে খেতে শুরু করলো ছাড়াও একটা খুলে কামড় বসে আকাশের পানে তাকিয়ে খেতে শুরু করলো আর আনিশের সাথে গল্প করা শুরু করলো এটা সেটা নিয়ে আসলে চকলেটগুলো সারার কাল ফাতে আপত দিয়েছিল কিন্তু এখন আনিশের রাগ ভাঙাতে চকলেটগুলো কাজে লেগেছে সারা জানে শুভ্র কাউকে কিছু দিলে সবাই কোনো বাক্য ছাড়াই গ্রহণ করেন সেদিক থেকেও আনিসুর শুভ্র ভাই বলতে পাগল আনিসের দুঃখ কমে গেছে প্রায় ভুলে গেছে সারার সাথে গল্পে ব্যস্ত সে এদিকে অর্ক ওয়াশরুম থেকে বেরিয়ে রুমে কাউকে দেখতে পেলো না বারান্দায় গিয়ে তাকে দেখলো শ্রাবণ উল্টো দেখে ফিরে সিগারেটে ধোয়া অর্ক হেসে শ্রাবণের পাশে গিয়ে দাঁড়ায় দাঁড়িয়ে শ্রাবণের ঘাড়ে হাত রাখলো শ্রাবণের কোনো ভাবাবেগ হলো না অর্ক হেসে বললো তোর স্মোকিং করার অভ্যাস গেল না এখনো শ্রাবণ আরে তাকিয়ে ধোয়া ছেড়ে বলে প্রায় মাত্র দু বছর ধরে খাই ভাবে কথাটা তারপর বেশ সিরিয়াস ভঙ্গিতে বলে উঠলো আচ্ছা শ্রাবণ একটা কথা বলি হুম বল শ্রাবণ বাইরের দৃষ্টি দেখেই বলে উঠে অর্ক হেসে বলে উঠে আচ্ছা আমি বাড়িতে ঢুকতে একটা গলাপে পড়িতে দেখলাম সেটা কেড়ে শ্রাবণ অর্কের দিকে ফিরে তাকিয়ে বলে উঠলো মানে অর্ক হেসে বলে উঠলো ওই যে পিঙ্ক কালারের ড্রেস পরে পায়ের উপর পড়া চুলগুলো ছেড়ে দেওয়া ছিল সিঁড়ি দিয়ে নেমে ঘরে চলে গেল বিশ্বাস কর শ্রাবণ এক মুহূর্তের জন্য আমার ধমনী কাজ করা বন্ধ করে দিয়েছিল এটা জাস্ট আমার আর কিছু বলার আগেই শ্রাবণ নিজের রক্তচক্ষু নিয়ে অর্কিড কলার চেপে ধরে বলে উঠলো চলবে